আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ড্রাগন ফুলের পরাগায়ন করানো হচ্ছে। যেটা করানোর মূল উদ্দেশ্য হচ্ছে যেটা করলে ফলটা বৃদ্ধি পায়, বড় হয়। যেহেতু ফুলটা রাত্রে ফোটে, এই জন্য ফুলটা পরাগায়নের সঠিক উপযোগী সময় হলো রাত্রে। আপনি যদি সকালে করতে যান তাহলে সারা রাত যে নিয়র পড়বে, এই নিয়রের কারণে যে পাউডারটা, যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে পাউডার, এই পাউডারটা পানিতে আপনার ফুলের সাথে লেগে যাবে, যার কারণে পরাগায়নটা সকালবেলা যদি আমরা করাই তাহলে সেক্ষেত্রে যে উপকার হওয়ার দরকার ছিল সে উপকারটা পাওয়া যাবে না। তো আমরা যে পরাগায়ন করাচ্ছি এটা দুইটা পদ্ধতি হইতে পারে। একটাতে হলো যে এর ভিতরে যেই এগুলা দেখতে পাচ্ছি আমরা যে ফুল, এগুলা ছিঁড়ে এগুলোর ভিতরে পাউডার মিশ্রিত আছে, এটা ছিঁড়ে আমরা এই যে এই ফুলের যে মেন একটা মাথা বলে, এই মাথায় আমরা এখানে এভাবে দিয়ে দিতে পারি। দিয়ে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে দিলাম। আর আরেকটা সিস্টেম হলো যে আমরা বাটিতে অথবা কোনো পাত্রে যে পাউডারটা থাকে ভিতরে, ফুলটা আমরা এভাবে ধরে এভাবে বাটি নিয়ে যদি এভাবে ঝাঁকি দেই, তাহলে যে দেখতে পাচ্ছেন যে পাউডার, এই পাউডারটা বাটিতে নিলে দেখা গেল আমরা যে রং তুলি বলে অথবা বিভিন্ন ব্রাশ বলে, ওগুলা দিয়ে আমরা এরকম আঙুলের মাথায় নিয়ে এই পাউডারটা এই মাঝখানে যেই ফুলটা আছে আমরা এখানে দিয়ে দিতে পারি। তবে এটা একটু বেশি পরিমাণ দিতে হবে। এখনও যেহেতু এই ফুলটা পরিপূর্ণ ফুটে ওঠে নাই, যার কারণে এটা থেকে পাউডার এখনও সেভাবে বের হয় নাই। এটা আরও রাত হবে, এটা আরও যখন পরিপূর্ণ ছড়াই যাবে তখন পাউডারটাও আরও অনেক বেশি হবে। তো সেই ক্ষেত্রে একটা পাত্রে নিয়ে যদি আমরা ঝাঁকি দিই, দেখা গেল অনেক যদি হয় তাহলে 100 বা 50টা ফুল এরকম ঝাঁকায় এই পাত্রেতে নিলে অনেক পরিমাণ পাউডার হবে। সে পাউডারটা আমরা এইভাবে এই ফুলের মাঝখানে আছে এখানে লাগাই দিতে পারি। এই জন্য সহজ উপায় হলো যে এর মধ্যে থেকে ছিঁড়ে এর ফুলের যেই পাউডারের ইগুলো আছে এই ফুলগুলো ছিঁড়ে আমরা এইভাবে লাগাই দিলেও যথেষ্ট হয়।
যাই হোক, যারা ফুলের পরাগায়ন অনেকে করান অনেকে করান না। আমাদের এদিকে যত কৃষক ভাইরা আছে তো সকলেই যেহেতু ড্রাগনের সিজন 6 মাস, 6 মাসেই যত চালানি হোক না কেন সব চালানি ড্রাগনের এভাবে ফুলের পরাগায়ন করিয়ে থাকেন। এবং অন্যান্য বিভিন্ন অঞ্চলের কথা শুনেছি আমরা যে ওনারা অনেকে করান অনেকে করান না। তো আমাদের এদিকে করাই আমরা যেহেতু এর রেজাল্ট পেয়েছি সেই হিসাবে আমরা করিয়ে থাকি আর কি।